এক ভাই প্রশ্ন করেছেন, কোর্স রান করতে কি কি সরঞ্জাম প্রয়োজন? ওকে, সো উনি মেবি টুলস এটা মিন করেছেন। সো দেখুন, আমরা যখন ব্লক চেইন শেখা শুরু করব, আমি যদি পার্টিকুলারলি ব্লক চেনের পার্টটুকুর কথা বলি, সো আমরা প্রথমে তো ব্লক চেইন ফান্ডামেন্টালস কভার করব, সেখানে কোনো টুলস প্রয়োজন হয় না। আমাদের কিছু প্র্যাকটিক্যাল এক্সাম্পলস দেখার জন্য বিভিন্ন ধরনের ওয়েবসাইট আছে, সেগুলো আমরা দিয়ে দিব। সো এই ক্ষেত্রে আপনার পিসিতে কোনো টুলস ইনস্টল করতে হচ্ছে না। আমরা যখন কোডিংয়ে চলে যাব, অর্থাৎ আমরা ডিরেক্ট অ্যাপ্লিকেশন বিল্ড করব, তখন আমাদের প্রথমে লাগবে রেমিক্স আইডিই। এটা হচ্ছে ইথেরিয়াম প্রোভাইড করেছে, এইটাও আপনার পিসিতে ইনস্টল করা ছাড়াই আপনি ব্যবহার করতে পারবেন। তবে এরপরে আমাদের একটা টুল লাগবে, সেটা হচ্ছে ভিএস কোড। সো ভিএস কোডে আলটিমেটলি আমরা একটা কমপ্লিট প্রজেক্ট বিল্ড করব। সো ইন this case আপনার ভিএস কোড এই টুলটা প্রয়োজন হবে, আর অন্য কোনো সফটওয়্যার, ডেডিকেটেড সফটওয়্যার প্রয়োজন হবে না আমাদের ব্লকচেইন ডেভেলপমেন্ট কোর্স করার জন্য, বা আপনি যেখানে ব্লকচেইন কোর্স করুন না কেন, not only here. Okay, so hopefully উত্তরটা পেয়েছেন। এক ভাই প্রশ্ন করেছেন, শেখার সময় কি কোনো প্রকার পেইড টুল লাগে? অলরাইট, সো আমাদের দেশে অনেকেই অনেক জায়গায় ব্লকচেইন শেখাচ্ছে, আমি জানি, আমাকে প্রতিনিয়ত মেসেজ দেন আপনারা যে বলেন ব্লকচেইন ডেভেলপার হওয়ার জন্য অনেক ধরনের বিভিন্ন টুল পে করা লাগে, I mean purchase করা লাগে, অনেক টুলস কেনা লাগে বা টাকা দেওয়া লাগে। হ্যাঁ, এটা কমপ্লিটলি রং, ঠিক আছে? আমরা ব্লকচেইন ডেভেলপার হবো, আমরা তো পেইড টুল বিল্ড করবো রে ভাই, আমরা কেন পেইড টুল ক্রয় করবো, তাই না? সো এরকম কখনোই কোনো কিছুই লাগবে না, ঠিক আছে? আপনাকে ডেভেলপার হওয়ার জন্য আপনি সবকিছু স্ক্র্যাচ থেকে বিল্ড করবেন, সো আপনাকে কোনো পেইড টুল কিনতে হবে না বা পারচেস করতে হবে না। সো এরকম কথাবার্তা যারা বলেন যে আপনাকে ডলার পে করতে হবে ওই জায়গায় এই জায়গায় এই টুল কেনা লাগবে, তাদের থেকে একশো না একদম ইনফিনিটি কিলোমিটার হচ্ছে দূরে থাকার চেষ্টা করবেন। এক ভাই প্রশ্ন করেছেন, I would like to know what kind of journey student has to go through from the start of the course to the internship. Okay, so মোটামুটি হচ্ছে এটা একটা রোড ম্যাপ টাইপের হবে এর উত্তরটা। প্রথমে আপনি শিখবেন ব্লকচেনের ফান্ডামেন্টালসগুলো। ওকে, সো এইখানে আপনাকে মূলত থিওরিটিক্যাল নলেজগুলো দেওয়া হবে। এই থিওরিটিক্যাল নলেজগুলো আপনাকে ক্লাসে তো দেখানো হবে, আপনাকে শিট প্রোভাইড করা হবে। এর পাশাপাশি আপনি যেটা ট্রাই করবেন সেটা হলো যে গুগল থেকে বিভিন্ন আর্টিকেল রিড করা। হ্যাঁ, সেতে করে আপনার ব্রেইনে খুব ভালো একটা ভিজুয়ালাইজেশন ক্রিয়েট হবে, যেটা আপনাকে অনেক অনেক হেল্প করবে। এক নাম্বার। দুই নাম্বার হলো আপনাকে একদম কোডিং শেখা লাগবে। হুম, কোডিং করে আমাদের ব্লকচেনের প্র্যাকটিক্যাল যে পার্ট আছে সেটা কভার করতে হবে। ওকে, এখন আমি বিগত ব্যাচগুলো থেকে যে অভিজ্ঞতাটা দেখেছি যে not only blockchain কোর্সে, প্রত্যেকটা কোর্সে আমাদের যে জিনিসটা থাকে আর কি, যে আমরা কনসিস্টেন্ট থাকতে পারি না। হ্যাঁ, আমরা হয়তো শুরু করলাম, প্রথম দুই সপ্তাহে, প্রথম এক মাসে, দুই মাসে আমরা অনেক আগ্রহ দেখাতে পারি, বাট ধীরে ধীরে এটা কমতে থাকে। সো এই জিনিসটা করা যাবে না। অ্যান্ড এই মোটিভেশন ধরে রাখার জন্য যেটা আপনি করতে পারেন সেটা হলো আপনার ব্রেন একটা ভিজুয়ালাইজেশন ক্রিয়েট করা, যে আমি ব্লকচেইন ডেভেলপার হতে পারলে আমি ওই কোম্পানিতে জব করতে পারবো, আমি ওই জায়গায় কাজ করতে পারবো, আমি এত টাকা আর্ন করতে পারবো। এই জিনিসগুলো অলওয়েজ ব্রেনে রাখবেন। হ্যাঁ, এটা আপনাকে অলওয়েজ মোটিভেট করবে, আপনাকে পুশ করবে টু লার্ন। ওকে, সো অবশ্যই এইভাবে কনসিস্টেন্টলি আপনি এগোতে থাকবেন, কাজ করতে থাকবেন। আমাদের এই প্রোগ্রামটা হচ্ছে ছয় মাসের। আমরা কখনোই বলি না যে ছয় মাস পরে আপনি জবে ঢুকে যাবেন বা ইন্টার্নশিপে ঢুকে যাবেন। যদি আপনি স্কিলড হন, আপনি যদি লাকি থাকেন, তাহলে ডেফিনেটলি হয়তো হতে পারে যে পাঁচ মাসে আপনি ঢুকে গেছেন জবে। হ্যাঁ, এরকম রেকর্ড আমাদের এখানে আছে। বাট আমরা কখনোই বলি না যে ছয় মাস পরেই আপনি জবে ঢুকে যাবেন। সো আমরা মিনিমাম বলি ওয়ান ইয়ার, আমরা ছয় মাসে আপনাকে ট্রেন করবো, ছয় মাসে আপনি নিজের মতো করে নিজেকে সময় দিয়ে একটু প্রো হবেন, দেন we are hoping যে ডেফিনেটলি আপনি একটা ভালো পজিশনে যাবেন। হ্যাঁ, সো শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে লেগে থাকতে হবে, হাল ছাড়া যাবে না যে কোনো পরিস্থিতিতে। আপনি দুই সপ্তাহ পিছিয়ে গেছেন, কোনো টেনশন করতে হবে না, আপনি জাস্ট শুরু করে দেন। যে মুহূর্তে আপনার মনে হচ্ছে যে ওকে আমি পিছিয়ে পড়েছি, আপনি জাস্ট শুরু করে দেন। আমি একটা মেসেজ অলওয়েজ সবাইকে বলে থাকি যারা আমাকে রিচ করেন যে ভাই আমি দুই সপ্তাহ তিন সপ্তাহ পরীক্ষার গ্যাপের জন্য গ্যাপ চলে গেছে, আমি জাস্ট বলি ভাই শুরু করে দেন, সাপোর্ট যা লাগে আমরা আছি, আপনাকে প্রয়োজন হলে গুগল মিটে নিয়ে এসে অন টু অন আপনাকে শেখাবো, বাট আপনারা শুরু করুন, জাস্ট এটা আমাদের মেসেজ থেকে অলওয়েজ। সো এই হচ্ছে শর্ট শর্ট ওয়েতে বলবো না, ডেফিনেটলি লং ওয়ে। হ্যাঁ, জাস্ট ধৈর্য হারানো যাবে না। আমরা যেভাবে যেই মডিউল আকারে এগোয়, জাস্ট প্রতিদিনের মডিউলটা প্রতিদিন কমপ্লিট করে ফেলবেন, এক্সামগুলো দিবেন, অ্যাসাইনমেন্টগুলো করবেন, জাস্ট শিখতে থাকবেন কনসিস্টেন্টলি, ডেফিনেটলি আপনি ভালো কিছু করবেন এবং আপনার এক্সপেকটেশনের আগেই হয়তো বা আপনার ড্রিমটা ফুলফিল হয়ে যাবে। এক ভাই প্রশ্ন করেছেন I P F S graph protocol and কোর্সের টাইটেল যেহেতু full stack blockchain developer, web three integration, backend A P I and also with front end, main নেটের ডিপ্লয়মেন্টের জন্য যেমন ভার্সেল ইউজ করে ফ্রন্ট এন্ডের হিরোকু ইউজ করে ব্যাক এন্ডের, তারপর রাস্ট ল্যাঙ্গুয়েজ বা মুভ, এই বিষয়গুলো ইনক্লুডেড থাকাটা জরুরি I think. আপনার কোর্স মডিউলের ভেতরে এগুলো প্র্যাকটিক্যালি কেমন হেল্প করবেন, সাথে সাপোর্ট কতটুকু দিবেন, I hope অ্যান্সারটা দিবেন। ওকে, আমি যদি একদম শুরু থেকে আসি, আইপিএফএস, হ্যাঁ আইপিএফএস এ মূলত হচ্ছে আমরা আমাদের ডিসেন্ট্রালাইজড সিস্টেমে বা ওয়েতে আমরা ইমেজ, হ্যাঁ বা ডকুমেন্ট আমরা স্টোর করতে পারি। সো আইপিএফএস আমাদের ব্লকচেইন কোর্সে রয়েছে, আমরা শেখাবো। সেকেন্ডলি হলো graph protocol. So right now যদি বলি যে ব্লকচেইন প্রোটোকল বা ব্লকচেইন নেটওয়ার্ক অনেক অনেক রয়েছে, ঠিক আছে। এখন আপনি শুরুতেই এতগুলো প্রোটোকল শিখতে পারবেন না, প্রত্যেকটা স্পেসিফিক প্রোটোকল তারা একটা স্পেসিফিক পারপাস নিয়ে মার্কেটে এসেছে, ঠিক আছে। এখন আপনি যদি শুরুতেই বলেন, আমি যদি ওয়েব ডেভেলপমেন্টের কথা বলি, ব্লকচেইনকে এক পাশে রাখুন, ওয়েব ডেভেলপমেন্টের জন্য আমাদের কতগুলো ওয়ে আছে? আমরা জাভাস্ক্রিপ্ট দিয়ে করতে পারি, অর্থাৎ মান করতে পারি, আমরা পাইথনে জ্যাঙ্গো দিয়ে করতে পারি, আমরা ফ্লাশ দিয়ে করতে পারি, জাভাস্ক্রিপ্ট আবার নেক্সট জেএস যেটাকে, হ্যাঁ এনইএসটি নেক্সট জেএস দিয়ে করতে পারি, আমরা জাভা দিয়ে করতে পারি, স্প্রিং বুট দিয়ে করতে পারি, রাইট? সো ওয়েব ডেভেলপমেন্টের এত এত অপশন আছে, আপনি কি সবগুলো প্রথম দিনে শেখা শুরু করবেন? ডেফিনেটলি না। আপনি একটা সিঙ্গেল পাথ থেকে শেখা শুরু করবেন। আপনি ইদার মান স্ট্যাক শিখবেন, না হলে আপনি নেক্সট জেএস এ যাবেন, না হলে আপনি নেক্সট জেএস বেজে এখন ফুল স্ট্যাক অ্যাপ তৈরি করা যায় সেটা শিখবেন, না হলে আপনি ফ্লাস্কে যাবেন, জ্যাঙ্গোতে যাবেন, না হলে শুধু স্প্রিং বুটে যাবেন। কখনোই আপনি একসাথে সবগুলো শেখা শুরু করবেন না। তো এরকমই আমাদের প্রোটোকল রয়েছে অনেকগুলো, আপনি কখনোই একসাথে এতগুলো প্রোটোকল কখনো শিখতে পারবেন না, যে কোনো একটা দিয়ে আপনাকে শুরু করতে হবে। অ্যান্ড কোনটা দিয়ে শুরু করবেন এটার জন্য বেস্ট হচ্ছে ইভিএম বা ইথেরিয়াম বেস্ট, ঠিক আছে। সো ইথেরিয়াম কাইন্ড অফ আমরা বলতে পারি মাদার, হ্যাঁ যদি আপনি এটাকে আয়ত্তে নিয়ে চলে আসতে পারেন, পরবর্তী প্রোটোকলগুলো আপনি নিজে নিজে শিখে ফেলতে পারবেন, ট্রাস্ট মি, সেগুলো আপনার জন্য প্রবলেম হবে না। অ্যান্ড ব্যাক এন্ড এপিআই এগুলো তো আমাদের আছে, ওয়েব থ্রি ইন্টিগ্রেশন, এগুলো ডেফিনেটলি এই কোর্সে রয়েছে, ঠিক আছে? সো আপনি এখানে দুইটা প্রোটোকল ইউজ করেছেন আমি দেখতে পাচ্ছি ইথেরিয়াম ছাড়া। সো ওই প্রোটোকলগুলো আমরা আমাদের এই কোর্সে নাই, যেমনটা বললাম যে আপনি সবগুলো ট্র্যাকে একসাথে পা দিতে পারবেন না, আর ওইভাবে আপনার লার্নিংটাও ভালো হবে না। একটা স্পেসিফিক প্রোটোকল আপনি জাস্ট বস হয়ে যান, বাকিগুলো আপনি অটোমেটিক্যালি শিখে ফেলতে পারবেন। এন্ড পরের অংশটা যদি বলি যে প্র্যাকটিক্যালি কেমন হেল্প করবো, সো ডেফিনেটলি এই কোর্সে আমাদের একদম ইন্ডাস্ট্রি লেভেল পর্যন্ত সবকিছু আমরা প্র্যাকটিক্যালি শেখাবো। অর্থাৎ আপনি ইন্ডাস্ট্রিতে গিয়ে আপনাকে যেই লেভেলের কাজ করতে হবে সবকিছু রয়েছে, অ্যান্ড সাপোর্ট ডেফিনেটলি পাবেন টোয়েন্টি ফোর বাই সেভেন। আপনার যে কোনো প্রবলেম আমাদের টিম রয়েছে, আমি রয়েছি, আমরা ইনশাআল্লাহ সলভ করার চেষ্টা করব। এক ভাই প্রশ্ন করেছেন, how beneficial is your course for someone who is already pursuing a career in data science or A I? Alright, so আমরা জানি যে you know data science or A I এটা হচ্ছে একটা ইটসেলফ একটা হিউজ একটা সেক্টর, রাইট? এখানে এত এত ইউনো ছোট ছোট ফিল্ড রয়েছে যেগুলোতে আপনি বস হয়ে আপনি you know best career build করতে পারবেন। হ্যাঁ, সো এইখানে আমি কখনোই আপনাকে বলবো না যে আপনি দুইটা নৌকায় একসাথে পা দেন। অর্থাৎ আপনি ডেটা সায়েন্স বা মেশিন লার্নিং এখন শিখতেছেন, আমি কখনোই আপনাকে বলবো না যে আপনি এখনই ব্লক চেইন শেখা শুরু করুন। তো যদি আপনি ব্লক চেইনের প্রতি আলাদা একটা ফ্যাসিনেশন থাকে, একটা ইন্টারেস্ট থাকে, তাহলে আপনাকে মেজর একটাকে আপনাকে ডিফাইন করতে হবে যে আমি ডেটা সায়েন্টিস্ট হব বা মেশিন লার্নিং এক্সপার্ট হব নাকি ব্লক চেইন এক্সপার্ট হব। সো প্রথমে আমি এটা প্রথমকার কথা বলতেছি, তাহলে প্রথমে আপনাকে একটাকে মেজর করতে হবে, দেন আপনি ওইটাকে শিখবেন, ওইটাতে বস হবেন, মাস্টার হবেন, এরপর আপনার যা খুশি আপনি শিখতে পারবেন। So definitely you can learn. এবং যারা ডেটা সায়েন্স ফিল্ডে আছেন, মেশিন লার্নিং ফিল্ডে আছেন, তাদের জন্য ব্লক চেইন শেখাটা ডেফিনেটলি অনেকটা ইজিয়ার হবে। এক ভাই প্রশ্ন করেছেন, ক্যারিয়ার হিসেবে আগামী দশ বছর কেন block chain safe? Well, so দেখুন, আমি জাস্ট কিছু ইকুয়েশন দিই আপনাদেরকে, ইকুয়েশনগুলো আপনারা মিলাবেন, তাহলে আপনারা উত্তরটা পেয়ে যাবেন। দেখুন, পৃথিবী যত উন্নতি হচ্ছে, যত সামনে এগিয়ে যাচ্ছে, মানুষ যেই বিষয়গুলো নিয়ে কনসার্ন হচ্ছে, আমরা টেক পিপলদের কথা বলছি, অ্যাভারেজ পিপলদের কথা না। সো যারা টেক পিপল, তারা কোন বিষয়গুলো নিয়ে প্রতিনিয়ত অ্যাওয়্যার হচ্ছেন, কনসার্ন হচ্ছেন? প্রথমে আসে প্রাইভেসি, এরপরে আসে ডেটা। অ্যান্ড এই দুইটা জায়গাতে ব্লক চেইন ওতপ্রোতভাবে জড়িত এবং অ্যাক্টিভলি সামনে থেকে কাজ করছে। ওকে, এখন যতদিন যাবে আমরা প্রাইভেসি ডেটা নিয়ে ততটাই কনসার্ন হব। তাহলে এর মানে কি দাঁড়ায় বলেন দেখি? আমি যেই সলিউশনগুলো আমার এই জিনিসগুলোর প্রোভাইড করছে, I mean data এবং প্রাইভেসি নিয়ে যেই প্রযুক্তিটা আমাকে সবচাইতে বেশি নিশ্চিন্তে রাখবে, সেই প্রযুক্তিটাই তো আমি অ্যাডাপ্ট করবো আমার জন্য, আমার প্রতিষ্ঠানের জন্য, আমার দেশের জন্য, রাইট? সো এই প্রযুক্তিটা অর্থাৎ ব্লক চেইন এই কাজটা আসলে করতেছে এবং করে যাবে সামনে, এবং সামনে আরো অ্যাক্টিভলি করবে। এখন আপনি আমাকে উত্তর দেন যে তাহলে ব্লক চেইনের ডিমান্ড দিন দিন বাড়বে কিংবা আগামী দশ বছরের সেফ জন্য থাকবে নাকি থাকবে না?